আজিয়া বর্তমান মুসলমান হলর সমাজত সনা বাইয়ে বাইয়ে মাত মাত বল নাই দে প্রায় বছরের পর বছর যার গই এমন হতবাগা সন্তান সমাজত আছে দে মার লাইন মাতে বাফর লাইন মাতে বেঈমান কাফের হলর ফোয়ারে বই বইরা আড্ডা দে, নিজের বাইয়ের লাই কোনদিন মাত বল নাই। অথচ আল্লাহর পয়গম্বরের সাহাবাই কেরামলের বৈশিষ্ট্য ইয়ে দে সমস্ত অট্টালিকা সম্পদ বেগিন আছে, ইম বেগিন সারি দিনের স্বার্থে আল্লাহর পয়গম্বরের ফোয়ারে মদিনা শরীফ আগিয়ে আল্লাহর পয়গম্বর মদিনার আনসারি মুসলমান হলরে নির্দেশ দিয়ে অর্ডার দিয়ে, ও মদিনার আনসারি সাহাবী হল, তোমার আর যে সমস্ত ভাই হিজরত করি মক্কা শরীফতুন নিজের বাড়িঘর ব্যাগ গিন ত্যাগ করি এরা আগিয়ে তোমারা ব্যাগ গুণে ইতারারে সহযোগিতা করো, যে যা পারো সহযোগিতা করো। শুধু আল্লাহর পয়গম্বরের দূর হইয়ে দিয়ানোর উপর ভিত্তি করি কোনদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, কোন আফন বাই দিলেও নয়, কোন রক্ত সম্পর্কীয় বা দুঃসম্পর্কীয় আত্মীয় নয়, হতুন আইসে শুধুমাত্র মক্কা শরীফতুন আল্লাহর পয়গম্বরের ফোয়ার আইসে দিয়ানোর উপর ভিত্তি করি আল্লাহর পয়গম্বরের কথার উপর ভিত্তি করি এরে সাহাবায়ে কেরাম কিভাবে সহযোগিতা করি গেছে। যাতুন দুইয়ান বাগান আছিল, মুহাজের বাইরে ডাহি বাগান একখান বুঝাই দিয়ে, যাতুন গরম মধ্যে দুইয়ান রুম আছিল, অবাই একখানা তাই তেকিম আর একখানা তুই তাহ, যাতুন খেজুর বাগান দুইয়ান আছিল একখান আর একজনের বুঝাই দিয়ে, এমনকি যে বিয়ে করিবার লাই সামর্থ্য নাই নিজতুন দুয়া স্ত্রী তাহলে উগরে তালাক দি ইদ্যত শেষ গড়াইয়ে নিজের খরচে মুহাজের বাইরে শাদির ইন্তজাম করে দিয়ে। সুবহানাল্লাহ। আশিদ্দাউ আলাল কুফার রেজু হক কা কালাম আয়া, আশিদ্দাউ আলাল কুফার রেজু হক কা কালাম আয়া, ওয়াহা রুহামা উবাইনাহুম কাবি দিলকশ পায়া মায়া। সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য আছে দিয়ে
পৃথিবীর যুগে যুগে আল্লাহ যত নবী রসুল দুনিয়ার মধ্যে মানব জাতির হেদায়েত আল্লাহ প্রেরণ করিয়ে ফাটাই, প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী রসুলগণ আল্লাহ দুনিয়াত ফাটাই। সমস্ত নবী রসুলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী একজন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দরখাস্ত আবেদন গরণ ছাড়া আল্লাহ যে মফত আর আর এত বড় একজন নবীর উম্মত বানাইয়ে, ইয়ান কি আর আল্লাহ ছোট নিয়ামত নাকি বড় নিয়ামত?
যেই নবীর আগমনে তামাম পৃথিবী আলোকিত হই, যেই নবীর মাত্র তেইশ বছর নবুয়তি জিন্দেগি দি সমগ্র অন্ধকার বিশ্বরে আলোকিত করি, এত বড় একজন নবীর উম্মত আল্লাহ আর আর বানাইয়ে, ইয়ান আর আল্লাহ বলি অনেক বড় সৌভাগ্যের বিষয়, বহুত বড় নিয়ামত। এতাল্লাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফত বয়ান ফরমাদ্দে, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম। পৃথিবীত আল্লাহ যত নবী রসুল ফাটাইয়ে সমস্ত নবী রসুলগণের মধ্যে আল্লাহ আর শ্রেষ্ঠত্ব দান করি। আই যেহেতু শ্রেষ্ঠ নবী, আর যত উম্মত পৃথিবীর মধ্যে আসিল আছে আইব, আর সমস্ত উম্মতরও আল্লাহ উম্মতর মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মতর মর্যাদা দান করি। এতাল্লাই খনিকে যদি আর আর নবীর রেসালতরে অস্বীকার করে, জ্বর ফরত দেড় সাথী না ধরে দেরি, জ্বরের কি আইব যাইব, তুই বিজিবি, সর্দি লইব, ঠান্ডি লাগিব, অসুখ হবি, তুই মরিবি, জ্বরের কি? খনিকে আর আর নবীর না মানে তো তুই কাফের হইয়স, তুই দুজগত যাবি, নবীর কি? তামাম পৃথিবীর মানুষ বেগুন একত্রিত হইরে যদি আর আর নবীরে অস্বীকার করে, নবীর কিছু আসে যায় না। যারা না মানে উন দুজগত যাবে। কিয়া নবী অন রসুল অন ইন ইলেকশন ভিত্তিক হয় যে সিলেকশন ভিত্তিক হয় যে? হ্যাঁ, এটা কত ইলেকশন হইতেছে আর মানলা আজ পর্যন্ত অনেক শূন্য না, হয়তো মুখ হয়তো নবীর এই দুই বুড়ল্লাই নবী নুময় দেব এলে শোনা গেই না না ইন ইলেকশনের মাধ্যমে হয় যেন ইন আল্লাহ বাঁচিল যে সিলেকশন করিল যে। এতাল্লাই যারা যারা নবীরে মানিব ইতারা দুনিয়ায় তো সফল কাম, আখিরাতের মধ্যে তারা আল্লাহ জান্নাত দান করিব। আর যারা যারা নবীরে না মানিব, নবীর বিরোধিতাই করিব, ইতারা নিজের কোয়ালত নিজে কুরল মারিব, নিজের ঠ্যাঙত নিজে কুরল মারিব, নিজে বদনসিব হইব, জাহান্নামত যাইব। কিয়া নবী বানন রসুল বানন ইন সরকারে বানায় যেন, বুড়োর মাধ্যমে হয় যেন, ইন ডাইরেক্ট খনে নির্বাচিত করে দেয়।
হদুন নবী আছে যে যোন সরকারে বানায়, জানি কি গোলাম আহমদ কাদিয়ানি, নাম শুনলেন না? ইবার নবী নাকি ভণ্ড, নবী নাকি প্রতারক, নবী নাকি দজ্জাল, নবী নাকি দুকাবাস? এই গোলাম আহমদ কাদিয়ানিরে নবী বানাইয়ে তো হনে হন সরকার, ও ইংরেজ সরকার। ইনে না দিলে আমি কে হইতে পারিব, অসুবিধা নেই। গোলাম আহমদ কাদিয়ানিরে নবী বানাইয়ে দে হনে ইংরেজ সরকারে। কিল্লা বানাইয়ে দে? এই ভারতবর্ষ যেতে মুসলমান হলরে ইংরেজে ব্রিটিশ যেতে পরিপূর্ণভাবে কাবু করি বিশ্বর মানচিত্রতুন মুসলমান এবং ইসলামর নামরে দুলিশ্বাত করে দিবার ষড়যন্ত্র করি, তখন আঠারোশো তিন খ্রিস্টাব্দ শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই ওগো ফতুয়া দিয়ে, কি ফতুয়া? হিন্দুস্তান এখন আর দারুল ইসলাম নাই, দারুল হারব। ও মুসলমানের যুবক, হে মুসলমানের বৃদ্ধ, যার হাতত জেদ্দুর সামর্থ্য আছে, যেই সামান আছে, যা হাতিয়ার আছে, প্রত্যেকে নিজ নিজ অবস্থানতুন ইংরেজের বিরুদ্ধে জিহাদ করিবার প্রস্তুত। আমি আব্দুল আজিজ ফতুয়া দিলাম, এই ইংরেজ সরকারের বিরুদ্ধে জিহাদ করি তারারে বিতাড়িত করি রে পুরো হিন্দুস্তানত ইসলাম প্রতিষ্ঠা করন, মুসলমানের অস্তিত্ব রক্ষা করন এখন ফরজ হয়ে দাঁড়াই। এই ফতুয়া যাতে দিয়ে ইংরেজ সরকারের তুন গুড়া গুড়া ফেট খাওয়ার, ও মারে মুসলমান হলে জিহাদ করিব হর কি করা যায়? তখন ব্রিটেনের মধ্যে গোল মিটিংত বসে বুদ্ধিজীবী হল, কি করা যায় এই মুসলমানের দমন করি বললাই। আজ সারা পৃথিবীর মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব দে, ইবে ওয়াবি, ইবে সুন্নি, ইবে খরা, ইবে শক্ত, ইবে দর, ইবে নরম, ইবে কিয়ামি, ইবে বেকিয়ামি, ইবে ওয়া টুবি, ইবে বেচে টুবি, আর আর ভিতর দ্বন্দ্ব দে। কিন্তু হন জায়গাত যদি মুসলমান নিধন করা পরে, হন জায়গাত যদি মুসলমান মারা পরে, পৃথিবীর সমস্ত বেঈমান ব্যাগুণ একত্রিত হয়ে যাবে। অনসন্ধান সারা পৃথিবীর চলে দিবে, সবলে দুর্বলের উপর হামলা, সবলে দুর্বলের উপর হামলা। অপরাধ কি? তুই দুর্বল দিয়ে না অপরাধ, আর কোনো অপরাধ না লাগে।
ইতারা বৈঠক করে বৈঠকত কি উড়িয়ে এসে কথা হদে ভারতবর্ষের মানুষ বেশি নবী ভক্ত, আবার সেই সুবাদে নবী ভক্ত দেই ভারতবর্ষের সমস্ত মুসলমান আলেম ভক্ত। কি ভক্ত? এটা লাই আলেমে যেতে ফতুয়া দিয়ে জিহাদ করি বললাই ইতারারে দমন করি তেত্যা নয়, তো কি করিবে? হতজ্ঞ নবী বানো। হারা হদ ইংরেজ সরকারের কি বানাইতো? সানরা আগদ্দির হতান বুঝিলে খন চাই নবী সরকারে বানাই দে না আল্লাহ বানাই দে? নবী ইলেকশন ভিত্তিক হয় দে না সিলেকশন ভিত্তিক হয় দে? কিন্তু ইতারা ইংরেজ সরকারের দায়িত্ব দিয়ে দে তোমার কি বানো? নবী বানো। তুই তারা হদ দিবা হল্লেওয়া ফুরিব নবী বে হদিবে তো তিন গুণতা ফুরিব। এক নম্বর বেতন ভাষাগত যোগ্যতা তা ফুরিব, দুই নম্বর একটা প্লাস্টিক মার হাওয়া ফুরিব, মদস্টিক মিক্কে ফল মিক্কে হওয়া ফুরিব। কিয়া আর আর নবীর পরে পৃথিবীত আর কোন সুস্থ সবল গম মানছে নবী দাবি করিব না, ফল হলে করিব দেরি এটা লেতে রাইয়ান দড়ি দিবে একটা ফল মিক্কে হওয়া ফুরিব। তিন নম্বর ইংরেজ সরকারের সহযোগী হওয়া ফুরিব, ইংরেজ সরকারের সহযোগী হওয়া ফুরিব। ইতারা তৈতে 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 তিন গুণে গুণান্বিত মানুষ পেয়ে হরে গুরুদাসপুর ইউনিয়নের কাদিয়ান গ্রামের গোলাম আহমদ কাদিয়ানি রে। ইতে এন উগ্র বন্ড প্রতারক, এন উগ্র আস্থা ফাগল মদস্টিক ফেলাস্টিক মারহা গোদ দে। ইতে ফইলে ফইলে ইংরেজ সরকারে যাতে ইতারে হইয়ে নবী তোরা আর নবী বানাই তা তো খ্যাঙ্গরা ভরিবে তুই আস্তে আস্তে মানুষের হ মানুষ কিছু তোর ভক্ত তাইব মানুষ সব সর্বযুগত মানুষ হতো নাইলে নাই নিয়ে নামাতো হয়তো বেগুনে মিকে গেলে না আইবে মিকে যাইবে বড় না ভাই মানুষ হ্যাঁ হয়ে ইকে দূর মারে দে তখন বুঝিয়ে দেন হত্তর কিছু ভক্ত ভাবি। তো এখন গোলাম আহমদ কাদিয়ানি ফইলে নিজের দাবি করে জিল্লে নবী নবীর সাইয়া, আর হতদিন বাদে হত নাই ঈসা নবী, আর হত।